এই যে কত টাকা পালি, এই টাকাটা কিন্তু আপনাদের ভালোবাসা। আপনারা অনেক এই চার মাসের মধ্যে ফেসবুকে এতটা পরিমাণে ভালোবাসা দেখান যে সেই ভালোবাসার জন্যই আজকে কিন্তু এই টাকাটা পাইছি। তো এই দেখুন, এক পাঁচশো টাকা করে নোট বোর্ডে এক দুই। তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধু স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনারা তো দেখেছেন যে আমি ফেসবুকে ছাড়িয়েছি যে আমার ফার্স্ট পেমেন্ট আসবে। তো ফার্স্ট পেমেন্ট কত আসছে সেই টাকাটা তুলতে আজকে আসছি অনলাইন সেন্টারকে। বন্ধুরা আপনারা তো দেখেছেন, আপনারা দেখেছেন যে আমি ফেসবুক থেকে টাকা পাইছি। তো প্রথম পেমেন্ট পাইছি জীবনে, প্রথম ফেসবুক থেকে টাকা পালি। তো আপনাদের অসংখ্য ভালোবাসা, আপনারা এত পরিমাণে ভালোবাসা দেখাচ্ছেন মাত্র এই ক মাসের মধ্যে এতটা পরিমাণে ফেসবুকে ভালোবাসা দেখাচ্ছেন। আমার প্রতিটা সাক্ষাৎকারের ভিডিওতে লাখ লাখ ভিউ আছে। তো আপনাদের ভালোবাসায় সেটা সম্ভব হয়েছে, আপনারা ভালোবাসা দেখাচ্ছেন বলেই আজকে কিন্তু ফেসবুক থেকে আমি টাকা পাইছি। তো ফেসবুক থেকে কত টাকা পালি আপনারাকে একদম একটা একটা গুনিয়ে গুনিয়ে দেখাবো যে কত টাকা পালি, আমার প্রথম পেমেন্ট কত আলো ফেসবুক থেকে। অবশ্যই আপনারাকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক থেকে প্রথম টাকা পাওয়ার পেছনে আমার মানে অনেকে সাহায্য করেছে, তার মধ্যে যেমন আমার ফেসবুকের account set up set up করে দিয়েছে স্বপন দা, নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় গেছে, নবীন গেছে, আরও আরও আমার বন্ধু যারা আছে তারা সবাই গেছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ ওনারা মানে সবাই ছিল বলে আজকে আমি এই জায়গায় পৌঁছাতে পারিছি, মানে টাকা তুলতে পারিছি। তো প্রথম ফেসবুক থেকে টাকা মানে একটা আলাদা অনুভূতি লাগছে, একটা অনেক ফুর্তি লাগছে। এবং তার সঙ্গে আপনারা আছেন বলে, আপনারা ভালোবাসা দেখাচ্ছেন বলে প্রতিটা ভিডিও কিন্তু মানে বেশি বেশি ভিউ গেছে, মানে প্রতিটা ভিডিওতে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন। তো সব থেকে বেশি ধন্যবাদ জানাবো আপনারাকে, কারণ আপনারা আছেন বলেই আজকে আমি ফেসবুক থেকে প্রথম টাকা পাইছি। তো ভিডিওটা বেশি বড় করবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন যাব অনলাইন সেন্টারকে, অনলাইন সেন্টারে যাব এবং যাই টাকা তুলবো এবং টাকা তোলার কত টাকা পালি সেই ইয়েটা আপনাকে আমি দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সেই টাকাটা আজকে তুলব। তো সত্যি আপনাদের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা দেখাচ্ছেন ফেসবুকে। তো ফেসবুক থেকে এই প্রথম টাকা পাচ্ছি, সেই প্রথম টাকাটা তুলতে আজকে অনলাইন সেন্টারকে এসেছি, গোপালনগর গোপালনগর অনলাইন সেন্টারকে এসেছি, এই টাকাটা তুলবো। তো ভিডিওটা কত টাকা পালি আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আর ভিডিওটা শেষ করে দেখুন এবং দেখবেন যে কত টাকা পালি, একদম নিখুঁত কিন্তু দেখাবো যে কত টাকা আমি ফেসবুক থেকে ইনকাম করলি।
বক্তব্যটা করে যেতে হবে।
হ্যাঁ, তো এই তো এই টাকাটা, এই টাকাটা পালি ফাইনালি আজকে পালি। তো কত টাকা পালি এই দেখুন বন্ধুরা, এই যে কত টাকা পালি, এই টাকাটা কিন্তু আপনাদের ভালোবাসা। আপনারা অনেক এই চার মাসের মধ্যে ফেসবুকে এতটা পরিমাণে ভালোবাসা দেখান যে সেই ভালোবাসার জন্যই আজকে কিন্তু এই টাকাটা পাইছি। তো কত টাকা পালি পুরা গুনিয়ে কিন্তু দেখাবো, কোনো কেউ কিন্তু বলো নাই যে কত টাকা পালি, ফেসবুক ইউটিউবের কাটির বাইরে আছে, তবু আজকে আমি কিন্তু বলবো যে কত টাকা পালি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং কত টাকা পালি সেই টাকাটা কিন্তু আপনাকে একটা একটা করে গুনিয়ে দেখাবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন, এক পাঁচশো টাকা করে নোট বোর্ডে এক দুই, আপনারা গুনতে থাকুন, ঠিক আছে, কত টাকা হচ্ছে।